হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সুমন্ত দিয়া লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই দেখো, সকালবেলা আমি এখন রান্না করতে চলে এসেছি। এই যে রান্না হয়ে গেছে, সোয়াবিন রান্না হয়ে গেছে। আর এদিকে চা করেছি, বাবা চা খাবে তাই চা করলাম। আর এই যে সোয়াবিন রান্না হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আমি পুজো টুজো দিয়ে তারপরে এই এখন খাওয়া দাওয়া করে এই এখন ঘরে আসলাম। তো এখন একটু ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে আবার বিকালবেলা তোমাদের সাথে কথা বলবো।
দেখো বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলা এখন প্রেসারে মটর সিদ্ধ বসিয়েছি। এই যে আমি এখন লুচি বেলছি। আজকে রাত্রেবেলায় আমাদের লুচি আর ঘুগনি রাত্রেবেলায় খাওয়া হবে। দেখো বন্ধুরা, এই যে আমি এখন লুচি ভাজছি। দেখো এই যে কত সুন্দর লুচিটা ফুলছে, প্রত্যেকটা লুচি। দেখো বন্ধুরা, সব লুচিগুলো কত সুন্দর ফুলেছে, দেখতে কত ভালো লাগছে। দেখো বন্ধুরা, এই যে লুচি আর ঘুগনি রেডি হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করব। চলো পরে আবার কথা হবে। হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি রান্না বান্না করলাম, করে সবাইকে খেতে দিলাম, দিয়ে খাওয়া দাওয়া করে এই ঘরে আসলাম। এখন ঘুমিয়ে পড়বো। চলো, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Good night.